সমস্যাগুলো তোমাকে কখনোই থামিয়ে দেওয়ার জন্য আসে না, সমস্যা আসে তোমাকে নতুন পথ খুঁজে নেওয়ার দিশা দেখাতে। Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? Moni kar simple lifestyle-এ আমার আরও একটি নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সবাইকে আরও একবার welcome. আশা করছি তোমরা যে যেখানেই আছো সবাই খুব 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 ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালো আছি। ভালো আছি বলেই আরও একটি নতুন ব্লগ শুরু করে দিয়েছি তোমাদেরকে সাথে নিয়ে। এই যে দেখো, মেয়েকে একটু আদর করে নিচ্ছি। কাজে লাগার আগে যদি বাচ্চারা সামনে আসে একটুখানি আদর করে নিয়ে তারপরে কাজে লাগলে কিন্তু ওরা আর ডিস্টার্ব করে না। ওরা দেখবে ওদের মতন করে খেলায় মেতে থাকে আর নিজেরাও শান্তিতে কাজগুলো করতে পারি। বড় মেয়ে তো স্কুলে গেল, ওর পাপাই নিয়ে গেল। তো সকালের খাবার রেডি করে ওদেরকে খাইয়ে পাঠিয়ে টিফিন এগুলো রেডি করে তারপরে এসেছি এই যে বিছনাটা গুছাতে। বন্ধুরা, প্রায় বেজে গেছে কিন্তু ঘড়িতে 8:30, আর দিনটা হচ্ছে শুক্রবার। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে এখান থেকে আজকের ব্লগটা শুরু করে দিলাম। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব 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 ভালো লাগবে। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার কিন্তু অনুরোধ রইল। এদিকে দেখো, বিছনাটা সকালে গুছাইনি একটাই কারণ, এই যে বিছনার চাদরগুলো তুলছি, এগুলো ধুবো। আর সব কয়টা ধুবো না, উপরেরটাই ধুবো। আর বিছনা চাদর এখানে কিন্তু তিনটা আছে, নিচে তোষকের উপরে একটা পেতে রেখেছি ছিঁড়া, তারপরে একটা খাতা দিয়েছি, তার উপরেও একটা পিছলা দিয়ে, পিছলা এটাই বিছনা চাদরটা, তার উপরে একটা সুতির বিছনা চাদর পেতে মানে ঘুমাই আমরা। তো এদিকে দেখো, ওনাকেও এটা ওইটা বলছি আর আমি কাজ করছি। বাচ্চা একা ঘরে থাকলে ওদের তো খেলেও ভাল লাগে না একা একা। আর টিভি দেখছিল, টিভিটা দেখতে ডিস্টার্ব হচ্ছিলো, আমি যেদিকে যাচ্ছিলাম ওর দেখতে ডিস্টার্ব হচ্ছিলো, তো একবার ওই পাশ করছে আর একবার ওই পাশ করছে। তো আগের বিছনা চাদরটা তো আমি তুলে নিয়েছি, এটা ধুবো। আরও একটা ধোয়া বিছনা চাদর বার করে এই যে এটা পেতে দিচ্ছি। জীবনটা কিন্তু সুন্দর সাজানো ফুলের বাগানের মতো। জীবনকে উপভোগ করার জন্য রয়েছে ফুলের সৌরভ।
দুঃখকে পাশে নিয়ে চলার জন্য রয়েছে কাঁটার আঘাত, মানুষের মাঝে নিজেকে বিলিয়ে দেওয়ার জন্য রয়েছে ফুলের সৌন্দর্য। জীবনে চলার পথে কিন্তু অনেকেই আসবে, কেউ ভালো উপদেশ দিবে, আবারও কেউ অসৎ পথে পরিচালিতও করবে। এটাই জীবন, তো সৎ অসৎটা নিজেই বেছে নিতে হবে। এদিকে দেখো আমি বালিশগুলো একটু রোদ্রে দিয়ে নিয়েছি। যেদিনই আমি বালিশের কাভারগুলো খুলি, বিছনাটা একটু ভালো করে গুছাই, সেদিনই বালিশের কাভারগুলো রোদ্রে দিই, রোদটা থাকলে। আজকের ওয়েদারটা সকাল থেকে বেশ ভালোই ছিল, রোদ উঠেছে দেখলেই। তারপরে যে দেখো চলে এসেছি, ডেলি ডাস্টিংয়ের কাজগুলো সেরে নিচ্ছি। আগে বিছনাটা একটু ভালো করে সাইডগুলো মুছে নেব, তারপরে এই যে শোকেস, গোদরেজ, চেয়ারগুলো একটু মুছবো। আর কাপড়গুলো তো দেখলেই আমি বাথরুমে রেখে দিয়েছি, কাপড়গুলো এখনও ভিজাইনি। তো এই যে মোছামুছির কাজগুলো করে নিই, একটু টুকটাক গুছিয়ে গাছিয়ে নিই ঘরটা, তারপরে কাপড়গুলো আগে ধুয়ে মেলবো। কে জানি কখন আবার রোদটা চলে যায়। সকাল সকাল কাপড়গুলো ধুয়ে মেলে দেওয়াই ভালো, তাই না? তো চলো বন্ধুরা, সংসারের কাজকর্ম তো আছেই, রোজ দিন করতেই হবে, একই ধরনের কাজগুলো আমরা করেই থাকি। তো একটু তোমাদের সঙ্গে গল্প করতে করতেই আজকের কাজগুলো করে নিই। বন্ধুরা, এই জীবন থেকে একটা কথাই শিখেছি, মানে যতদিন তোমার টাকা আছে ততদিন তোমার আত্মীয়রও কোনো কমতি থাকবে না। ওই যে বলে না, তেলো মাথায় সবাই তেল দেয়। যতদিন তোমার টাকা থাকবে ততদিন তোমার শুভাকাঙ্ক্ষীরও কোনো অভাব থাকবে না, কিন্তু যখন তোমার কাছে টাকা থাকবে না তখন মানে তোমার পাশে কেউ থাকবে না। এটাও কিন্তু এক প্রকারের পরীক্ষাই। তুমি এই সময়টা দেখে নিতে পারবে কে তোমার সত্যিকারের বন্ধু, কে আপন কে পর। যে তোমার খারাপ সময়ে পাশে থাকবে সেই তো তোমার প্রকৃত অর্থে বন্ধু। তবে নির্মম সত্যি হলো কেউ কারো ভালো চায় না, তাই না? আর যারা তোমার ভালো চায় তারা দেখবে সব সময় পাশে থাকবে, সেটা ভালো সময়ে হোক কিংবা খারাপ সময়ে হোক। সুতরাং মানুষের কথায় কান না দিয়ে নিজের জীবনকে নিজের মতন করে উপভোগ করাই ভালো, তাই না? আমিও এখন এটাই ভাবি, এটা তো আমার জীবন, আমি কিভাবে ভালো থাকবো সেইভাবেই চলার চেষ্টা করছি। আমার সংসার, আমার সংসারে আমি কিভাবে ভালো থাকবো, আমার সংসারের বাইরে আমাদেরকে নিয়ে কে কি বলছে সেদিকে আমাদের কান না দেওয়াই ভালো। আমরা কিভাবে সুখী থাকব, আমি নিজে কিভাবে সুখী থাকব সেদিকেই লক্ষ্য রাখা খুব ভালো। আর আমি তাই চেষ্টা করছি। আমি আমার হাজব্যান্ডকেও এটাই বোঝাচ্ছি, বাইরের দিকে এতটা নজর দেওয়া ভালো নয়। তো যাই হোক বন্ধুরা, এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি সব জিনিস কয়টা মুছে নিয়েছি। যে আলনাটার নিচে বক্সে জুতোগুলো ছিল, সেগুলো ভাবছিলাম একবার বার করে ঝাড়ু দিব, খুলে দেখছি না সব কিছু ঠিক আছে, আর জুতোগুলো বার করিনি, পরিষ্কার করাই আছে, তো উপরে উপরেই মুছে নিচ্ছি। এই কয়েকদিনের বৃষ্টি সব কিছু কেমন যেন একটা ছাতালো হয়ে যাচ্ছে, একটু মনে হচ্ছে সব কিছু যদি রোদ্রে দিতে পারতাম, আমার দ্বারাই তো আর সম্ভব না। একটু গরম জল দিয়ে নিয়েছি বালতির মধ্যে, দেখলেই এই যে মশারিটা বার করেছি, মশারিটা তো সাদা, সাদা কাপড়ে ময়লা একটুখানিও লাগলেও চোখে পড়ে আর ছাড়তেও চায় না ভালো করে। তো একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখলে একটুখানি সময়, তারপরে দেখবে চট করে ময়লাটা ছেড়ে দেয়। তো আমি যখন ধুই, মাসে তো একবার করে মশারি ধুই, বেশি ধুই না, মিথ্যা কথা বলে লাভ নেই। আমি মাসে একবার মশারিটা ধুই, তখন একটুখানি গরম জল দিয়েই ভিজিয়ে তারপরে ধুই আর কি। এখন একটুখানি সময় কাপড়গুলো ভিজিয়ে রাখবো, কাপড়গুলো ভিজিয়ে আগে ঘরটা মুছে নেব। প্রত্যেকটা মানুষই চায় জীবনে সুখী হতে। তুমি, আমি, ছোট বড় সবাই কিন্তু জীবনে সুখ, সুখী, শান্তি এবং সন্তুষ্টি নিয়েই বেঁচে থাকতে চায়। এই পৃথিবীতে না এমনও কিছু মানুষ বাস করে যারা স্বপ্ন দেখতেই ভয় পায়। জীবন আর জীবনের বাস্তবতাই তাদের স্বপ্ন। আমাদের স্বপ্নগুলো হচ্ছে আমরা সংসারটাকে ভালোভাবে চালাবো, সংসারের কাজকর্মগুলো ভালোভাবে করব, বাচ্চাদেরকে জীবনে উন্নতি করব, ওদের স্বপ্ন ভাঙতে দেব না, ওদের স্বপ্নগুলো পূরণ করব। এই হচ্ছে আমাদের স্বপ্ন। এই জীবনটা ঘিরেই স্বপ্ন দেখি, বড় বড় স্বপ্ন তো দেখার সাহসই পাই না। বড় বড় স্বপ্নগুলো দেখতে গেলে তো টাকা পয়সারও কথা আছে, তো সেরকম এখনও আমাদের আর্থিক অবস্থাও হয়ে ওঠেনি, তো বড় বড় স্বপ্নগুলো দেখারও ইচ্ছেও নেই। বড় কোনো জায়গায় ঘুরতে যাওয়া, কোনো ভালো জায়গায় খেতে যাওয়া বা জীবনে কিছু একটা করব, সেগুলো আর আমাদের পক্ষে সম্ভব না। সব মানুষেরই চাহিদা তো একরকম হয় না, তাই না? আমার যেটা মনে হয়, জীবনে সন্তুষ্ট থাকার প্রথম উপায়ই হলো নিজের চাহিদাকে কম করা। আমরা মহিলারা সাধারণত একটু চাহিদা একটু কমেই থাকে আমাদের। অনেক মহিলা আছে যে কেমন কিছু ডিমান্ড করে না, আবার অনেক মহিলা আছে তাদের চাহিদা তাদের স্বামীর পূরণ করেও কুল পায় না, অনুকূল চাহিদা। কোনো কিছু দিয়ে, পোশাক আশাক, টাকা পয়সা দিয়ে মানে হয়তো তারা মন জয় করতে পারে না। আবারও কিছু কিছু মহিলারা আছে, তারা বিনা স্বার্থে শুধুমাত্র একটু ভালোবাসার বিনিময়েই পরিবারের মানুষের কাছ থেকে ভালো কথার বিনিময়ে নিজেকে উৎসর্গ করে দিতে চায়। আর সংসারের কাজের জন্য তো বেশিরভাগ মহিলারাই ওই রকমটাই হয়, ওই জন্যই মহিলারাই সংসারটাকে ধরে রাখতে পারে এখনও। আর তবে মহিলারা এবং পুরুষ সবাইকে বলবো, নিজেদের চাহিদাটা একটু কম করাই ভালো, যতটুকু প্রয়োজন ততটুকু করাই ভালো। জীবনে যত চাহিদা কম, জীবনে সুখী থাকার সম্ভাবনাও কিন্তু ততই বেশি। তো যাই হোক বন্ধুরা, অনেক গল্প করে নিলাম। এদিকে দেখো ঘর মোছাও হয়ে গেছে, আমি এদিকে উঠানটাও ভালো করে পরিষ্কার করে ঝাড়ু টাড়ু দিয়ে একবার স্নানটা সেরে নিয়েছিলাম। স্নান করে একটু খাওয়া দাওয়া সেরে যে আবারও বিকালের যে সব কাজ থাকে, কাপড়গুলো তো সকালবেলা ধুলেই সংসারের কাজ শেষ হয়ে যায় না, তারপরে আবারও মেলে দিতে হয়, মেলার পরে শুকালে আবারও বিকালবেলা এগুলো গুছিয়ে জায়গা মতো রাখারও চাই। তো এইদিকে আমি এই যে বিকালের কাজগুলো সেরে নিচ্ছি, ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। বিকালবেলা একটুখানি ধুনা দেওয়ার আগে ঘরটা ঝাড়ু দিতে হয়, আমি এটা বিয়ার আগের থেকেই দেখে এসেছি, আমার মাকে করেছে। তো ঘরটা একটু ঝাড়ু দিলাম, উঠানটাও তো পরিষ্কার করেইছিলাম দুপুরবেলা, ঘরটাই শুধু ঝাড়ু দিয়েছি। তারপরে এই যে কাপড়গুলো তুলে নিচ্ছি, আর বালিশগুলো রোদ্রে দিয়েছিলাম, দেখো একবারে রোদ গিয়ে আবার ঠান্ডাই হয়ে গেছে। তো যাই হোক, চলো এই কাপড়গুলো গুছিয়ে নিই। আর বাচ্চারা একটু ঘুমিয়েছিল, বাচ্চাদেরকেও তুলে দিয়েছি। তো বিছনাটা একটু গুটিয়ে গাটিয়ে নিই, আর টুকটাক কাজকর্ম তো আছেই, দেখতে থাকো। রাত প্রায় 8:30টার দিকে আবারও ব্লগটা শুরু করেছিলাম। তার আগে হিমাশ্রীর স্কুলের প্রজেক্ট তৈরি করছিলাম, একটু চা করেও খেয়েছি। আজকে আর পড়াতে বসিনি, একটা প্রজেক্ট করে নিতে দিয়েছে ওদেরকে, বিজ্ঞান মেলা হবে ওদের স্কুলে। তো ওইসব করে আবার ওইদিকে আমি মাছ একটা নিয়েছিল, বোয়াল মাছ, তো সেটাকে কেটে এই যে ভালো করে ধুয়ে ভেজে নিয়েছি। একটু টমেটো আলু দিয়ে ঝোল করছি রাত্রের রান্নায়, আর কিছু করব না। দুপুরের একটুখানি তরকারি আছে, আর এই একটা তরকারি দিয়েই হয়ে যাবে আর কি। দুপুরেরটা তো আর কেউ খাবে না, এটা দিয়েই খাবে আমি জানি, যে কোনো একটা হলেই হয়ে যায় আমাদের ঘরে, বেশি কিছু লাগে না। তো এই যে ঝোলটা দিয়ে আবারও গিয়েছিলাম কতটুক হয়েছে দেখতে। আমি আর হিমাশ্রীর পাপাই দুইজনেই ভালো করে করে দিচ্ছি আর কি। তো হিমাশ্রীর পাপা দেখো এই যে এখন সাইডের দিকের এগুলো ওয়ালগুলো দিয়ে দিচ্ছে। একটা ঘরে চারিদিকে ওয়ালও থাকা দরকার, তো ওয়ালটা করে দিচ্ছে। আমি একটুখানি বলে কয়ে দিচ্ছি আর কি। আর কালার করছে হিমাশ্রী, আর গাছ করে দিতে বলছে, তো গাছ বানিয়ে দিব ওকে বললাম। তো তুই কালার করতে থাক, আমি এদিকে রান্নাটা সেরে আসি। তো চলো, রান্নাও একটুখানি বাকি রয়ে গেছে, তরকারিটা তো হয়েই গেছে, নামিয়ে একটু মুছে টুছে জায়গাটা, তারপরে পুরো কমপ্লিট করে এসেই খাবো। রাত কিন্তু 12টা বেজে গেছিলো বন্ধুরা, ওর প্রজেক্টটা করতে করতে। এদিকে দেখো তরকারিটাও হয়ে গেছে, নামিয়ে নেব এখন। তো বন্ধুরা, এতক্ষণ যারা আমার ব্লগটা দেখছো তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু যারা আমার ব্লগটা দেখছো, তোমাদের যদি ব্লগে একটুকু কোনো জায়গায় ভালো লেগে থাকে, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। পাশে থাকা বেল অল বটনটি অন করে দিও, সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদেরকে জানাই আমার অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে ভালো ভালো কমেন্ট করার জন্য। তোমাদের কমেন্টে কিন্তু আমি পরের দিন আরেকটা ব্লগ দেওয়ার চেষ্টা করি, করার চেষ্টা করি। আর একটা লাইক করে দিও বন্ধুরা, যদি ভালো লাগে আজকের ব্লগটা। তোমাদের একটা লাইকে আরও পাঁচজনকে দেখার সুযোগ করে দেয় আমার ব্লগটা, আর আমার একটু সাপোর্ট হয়। তো চলো, এদিকে দেখলে ডাল আছে, ভাজা আছে, এদিকে তরকারিও হয়ে গেছে, ভালো করে ঢেকে ঢুকে এদিকে চলে এসেছিলাম ওর ঘরটা কমপ্লিট করতে। ঘরটা তো হিমাশ্রীর পাপা করে দিল দেখলে, তারপরে আমি যে কালার করে দিলাম, কেমন লাগছে তাও জানিও। তো চলো বন্ধুরা, ব্লগটা আজকের মতো এখানেই শেষ করি। দেখা হবে আরও একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সঙ্গে। Good night.